সিলেটের অন্যতম সৌন্দর্যের জায়গা সাদা পাথর। সেখান থেকে অনায়াসে পাথর চুরি করে নিয়ে যাচ্ছে একদল সাধারণ পাবলিক। সুযোগের সদ্ব্যবহার করে যাচ্ছেন। দেশের অন্যতম পর্যটন কেন্দ্রকে নষ্ট করে দিচ্ছেন এই সদস্যরা। একটা প্রবাদ আছে, বনে যেই যায় সেই বাঘ হয়, যার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি সুযোগের সদ্ব্যবহার। সিলেটের সৌন্দর্যময় জায়গাটাকে ইতিমধ্যে একদম বাজে অবস্থায় করে ফেলেছে স্থানীয় জনগণ। তবে তার পেছনে ছিলেন একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা। ইতিমধ্যেই সেই জায়গায় ব্যবস্থা নেওয়া হয়েছে। সেখানে ঘুরতে যাওয়া পর্যটকরাও পদক্ষেপ নিয়েছেন। স্থানীয় জনগণদের ঢেল নিক্ষেপ করেছেন পর্যটকরা। অবশ্য সব শেষ হওয়ার পরে। এই বাংলাদেশটা তো আমাদের সবার, এই সৌন্দর্য টিকিয়ে রাখাও আমাদের সবার দায়িত্ব। তবে একটা প্রশ্ন থেকেই যায়, আমরা কবে মানুষ হব?